এই আসলে একটুখানি বলবো নিজের কথা, মানে আমার জীবনের কথা। ওই যে বা মা হাত তুলেছেন, যে আমি বললাম যে এরকম কারো সংসারে আছে নাকি দুজন দুই দুইজন দু দলের, এরকম যদি থাকে গণ্ডগোল তো হবেই, হয় না? তো সেই উপলব্ধি নিয়ে আমার জীবনের কথা যদি আদেশ দেন তাহলে বলবো, নইলে নয়। কে কে শুনতে চান একটু হাত তুলুন। ও বাবা, সবাই শুনতে চান, তাহলে একটুখানি বলি, একটু কিন্তু দেরি হবে, তাহলে লীলা সমাপ্ত হতে দেরি হলে অসুবিধা হবে না তো তখন আবার চলবে? চলুক। নিতাই গৌর হরি বল। দেখুন মায়েরা, একই সংসারে যদি দুইজন দুই দিকে হয়, আমি ছোটবেলা থেকে কীর্তন করি, যিনি হারমোনিয়াম যাচ্ছেন উনি আমার বাবা। আমার বাবার হাত ধরেই ছোট্টবেলা থেকে কীর্তন জগতে এসেছি। আর যেদিন থেকে এই পথে এসেছি, এমনিতেই আমার বাবার বাড়ির ওখানে পরিবার হচ্ছে বৈষ্ণব পরিবার। আগেকার যত দাদু যারা ছিলেন তাদের এখনো সমাধি মন্দির আছে। আমাদের বাবার বাড়িতে শ্যামসুন্দর শালরাম শিলা রয়েছেন, নিত্য পুজো হয়। তো ভক্তমণ্ডলী, সেই পরিবার থেকে আমি বড় হয়েছি, ছোটবেলাতে কীর্তন করছি, আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি। কিন্তু আমার ভাগ্যটা এমন, আমার এমন এক জায়গায় বিয়ে হয়েছে, আমার স্বামী বেঙ্গল পুলিশে চাকরি করে আর আমি কীর্তন করি। তো পাত্র নিজেই পাত্রী ঠিক করেছেন, মানে পাত্র একসরে কীর্তন শুনছিলেন, তা শুনে ওনার ভালো লেগেছিল। তা উনি কোথা থেকে ফোন নাম্বার জোগাড় করে আমার বাবাকে ফোন করে বললেন যে আমি আপনার মেয়েকে বিয়ে করব। আমার বাবা বললেন আমার মেয়ের তো এখন বিয়ের সময় হয়নি, যখন হবে তখন দেখা যাবে। কিন্তু উনি তো ছাড়ছেন না কিছুতেই। তো মায়েরা, যাকে বিবাহ করব না, যার সঙ্গে বিবাহ হবে না, যাকে কারো পছন্দ নয়, কারণ উনি অন্য জগতের মানুষ আর আমি অন্য জগতের, কারো পছন্দ নয়, এমনকি আমারও নয়। কিন্তু দেখুন, এক বছর ধরে শুধু চলছে, এক বছর ধরে যোগাযোগ চলছে। পাত্রের বাড়ি থেকে দেখতে এসছে, আবার পাত্রীর বাড়ি থেকে যখন দেখতে গেলেন তখন আরও কারো পছন্দ হলো না। তাদের যা পরিবেশ, আমি যে পরিবেশে বড় হয়েছে তাদের যে পরিবেশ, কারো পছন্দ হলো না, বিবাহ হবে না, ক্যান্সেল, চলে আসা হলো। কিন্তু গোবিন্দ যে যোগ করে রেখেছে বাবা, যাবে কোথায়? বলছে জন্ম মৃত্যু বিয়ে তিনি বিধাতা নিয়ে, ওনারই সঙ্গে আমার বিবাহ হলো। ছোটবেলা থেকে নিরামিষ আহার করি, কিন্তু বিয়ের পরে যখন ওখানে গেলাম দেখতে পেলাম কি, ওনাদের মাছ মাংস ছাড়া খাওয়া চলে না। শুধু মাছ মাংস নয় বাবা, মদ্যপানও চলে। হুম, বাড়ির প্রত্যেকটা পুরুষ সদস্য, ছেলেরা প্রত্যেকে নেশাগ্রস্ত। আমার শ্বশুরমশাই হরি বল। আমার বড় ভাসুর একদম ফুল লোড, কোনো কথা হবে না, একা একশো, বুঝতে পেরেছেন? এইবার ভাবুন মায়েরা, আমার জীবনের কথাটা বলছি, এটা কিন্তু আপনাদের জীবনে কাজে লাগতে পারে। কতটা কঠিন পরিস্থিতি দেখুন, সবাই একদম ফুল লোড থাকে, সবাই নেশাগ্রস্ত, আর মাছ মাংস সব কিছু চলে, আর সেখানে আমি একা। কিন্তু মা, ছোটবেলা থেকে যার চরণ আশ্রয় করেছি, আমার পরমারাধ্য দয়াল গুরুদেব শ্রী শ্রী শ্যাম সুন্দরানন্দ দেব গোস্বামী। আপনারা অনেকেই চিনে থাকবেন, তমলুকে বাসুদেব ঘোষের মন্দির, মহাপ্রভুর মন্দির যে রয়েছে, বাসুদেব ঘোষের সমাধিস্থ যেখানে, যেখানে যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, যেই তিন মূর্তি রয়েছেন তমলুকে, হয়তো আপনারা জানেননি, বৃন্দাবন গিয়েছেন, নবদ্বীপ গিয়েছেন, কিন্তু আমাদের বাড়ির পাশেই যে তীর্থ আছে আপনি অনেকেই জানেন না, তমলুক তাম্রলিপ্ত, যেখানে বাসুদেব ঘোষ সমাধিস্থ। ওখানের যিনি পৌরোহিত্য করেন, যিনি ওখানের মানে চার্জে আছেন যে বাবা, তিনি আমার দীক্ষাগুরু। এবং আমার জীবনে যেই কয়েকজন গুরুকে আমি পেয়েছি, ওনাদের মতো মহৎ ব্যক্তি হয়তো আমি আর যদি না পেতাম, তাহলে হয়তো আজ আমার জীবনটা হয়তো এলোমেলো হয়ে যেত। ওই পরমারাধ্য দয়াল গুরুর চরণ থেকে যেদিন থেকে আশ্রয় করেছি, সেদিন থেকে তিনি আমার কাছে সাক্ষাৎ ভগবান। তিনি ছাড়া আমার কাছে অন্য কোনো, আমি কোনো ভগবানকে জানি না, তিনি আমার কাছে ভগবান। বিয়ে করে যখন এলাম, আমাদের বাড়িতে একটা ছোট সিংহাসন ছিল, যেখানে আমার গৌরহরির ছবি ছিল, যেখানে একটু ধূপ দেখানো হতো, সন্ধ্যাদীপ দেখানো হতো। তো যখন গেলাম, এই চারিদিকে এইসব দৃশ্য দেখে আমি শুধু কাঁদছি মা, কাউকে বলতে পারছি না, না পাচ্ছি নিজের বাবা মাকে বলতে আমার কষ্টের কথা, কাউকে বলতে পারছি না। কেন? কারণ আমি আমার বাবা মায়ের কাছে একটা আদরের সম্পদ। আমার ভাই নেই, কিন্তু আমার বাবা মা আমাকে মনে করে আমি তাদের ছেলে। এবার আমার যদি আমি যদি কষ্ট পাই, তাহলে ওরা তো একদম শেষ হয়ে যাবে, জানেন। আমি যদি কষ্ট পাই, যদি কখনো শোনে যে আমি কষ্টে আছি, তাহলে ওরা গুমড়ে গুমড়ে শেষ হয়ে যাবে। যেদিন এমনকি শ্বশুর বাড়িতে গিয়ে দর্শন করছি, পুরুষরা নারীদের গায়ে হাত পর্যন্ত তোলে। মাতাল যারা হয় তাদের কি কোনো হুঁশ থাকে মা? তারা ভালো মন্দ বিচার করতে জানে? তারা নারীকে মনে করে অবলা, নারীকে করে পায়ের নিচে তারা থাকে। এমন অত্যাচারিত সমাজে আমি গিয়েছি, যেখানে যেখানে কোনো ভালো কিছু দেখ পাইনি মা, যেখানে সবটাই খারাপ, কিন্তু গোবিন্দের চক্রান্ত আমাকে ওখানকেই পাঠিয়েছেন তিনি।
কারণ তিনি আমার কাছে কঠিন পরীক্ষা নিতে চেয়েছে মা, যে তুমি কতটা ভালোবাসো বা তোমার প্রতি কতটা, তোমার মধ্যে কতটা ভগবত ভক্তি রয়েছে, তুমি এই অনুকূল পরিবেশের মধ্যে, এই পরিবেশের মধ্যে তুমি কি করে আমাকে স্মরণে রাখতে পারো, কি করে তোমার এই কীর্তনটাকে বজায় রাখতে পারো, কি করে তোমার ভক্তিপত্রকে বজায় রাখতে পারো, এর পরীক্ষা সুচিত্রা তোমাকে দিতে হবে। তাই মা পরীক্ষা দেবার জন্য আমাকে নিয়ে এলেন গোবিন্দ ওখানে। অনেক কেঁদেছি, অনেক চোখের জল ফেলেছি, কিন্তু একটা কথা আপনাদেরকে বলে যাই মা, আপনারাও জীবনে যদি কোনোদিন কোনো কষ্ট পান, আপনার পাশের বাড়ির দিদিকে নয়, পাশের বাড়ির কাকিমাকে নয়, কাউকে না জানিয়ে একজনকেই জানাবেন, তিনি হলেন গুরু আর গোবিন্দ। আপনি কোনোদিন চোখের জলে অন্তর থেকে যদি তার কাছে কিছু চান, সে আপনাকে দেবেই দেবে, বিন্দুমাত্র সন্দেহ নেই। হয়তো প্রথম জীবনে অনেক কষ্ট পেয়েছি, অনেক আঘাত পেয়েছি, কিন্তু জানেন মা, আজকের সেই পরিবেশ, আজকে যারা মদ্যপান করে নেশাগ্রস্ত হয়ে পড়ে থাকতো, আজকে যাদের মাছ মাংস না হলে এদের খাবার জুটতো না, খেতে পারতো না, আজকে তারা সবাই নামের মালা জপ করছে, তারা সবাই প্রসাদ ভোজি হয়ে গেছে। নিতাই গৌর হরি বল। আজকে তারা প্রসাদ ভোজি হয়েছে বাবা। আমার শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই, এবং যাকে আমি স্বামী রূপে পেয়েছি। প্রত্যেক সংসারে দুঃখ কষ্ট সব আছে, সব সময় যে আনন্দ থাকবে বা সব সময় যে দুঃখ থাকবে তা কিন্তু নয়। অশান্তি গন্ডগোল প্রত্যেক সংসারে হয়। যাকে আমি স্বামী হিসাবে পেয়েছি, সত্যি মা, হয়তো প্রথম জীবনে অনেক কষ্ট পেয়েছি, অনেক কষ্ট, কারণ কষ্ট না পেলে তো তাকেও আত্মসমর্পণ করে না, যন্ত্রণা না পেলে কেউ তো তাকে ডাকে না। তাই মা, প্রথম জীবনে কষ্ট পেলেও আমার স্বামী প্রথম থেকে কোনো দিন আমাকে এই ভজন পথে কোনোদিন বাধা দেয়নি, বরং আমার এই যাত্রা যাতে শুভ হয়, যাতে ভালো হয়। এখনও আসর থেকে নেমে গেলেই ফোন করে বলবে গান কেমন হয়েছে, ভালো করছে তো। এই যে খোঁজটা নেয়, এর থেকে বড় পাওয়া কি আছে বলুন? আর আপনাদের আশীর্বাদে সমস্ত বাধা পেরিয়ে আমার একটি ছেলেও হয়েছে। গোবিন্দের কাছে চেয়েছি, গোবিন্দ তুমি আমাকে দৈত্যকুলে পাঠিয়েছো, যেমন দৈত্যকুলে পাঠিয়েছো তেমনি এই দৈত্যকুল রক্ষা করার জন্য তুমি প্রহ্লাদের মতো একজন কৃষ্ণভক্ত সন্তান আমাকে দাও, তুমি এমন একজন সন্তান আমাকে দাও।
যে সন্তানের দ্বারা শুধু আমার বাড়ির নয়, আমার সারা গ্রামের মানুষ কৃষ্ণ ভজন পথে উন্মুখী হবে, যাকে দেখলেই বদনে সবার কৃষ্ণ নাম উচ্চারণ হবে। যেমন দৈত্যকুলে তুমি প্রহ্লাদকে পাঠিয়েছিলে, তেমন এই দৈত্যকুলে তুই এক কৃষ্ণ ভক্ত সন্তান দাও গোবিন্দ, যাকে দর্শন করলে সবাইয়ের অন্তরে কৃষ্ণ নাম উচ্চারণ হবে। কেছি মা তার চরণে, তাকে জানিয়েছি, আর তারই কৃপায় আমার একটি সন্তান এসেছে মা, যার নাম হলো কৃষ্ণ গোপাল, যার বয়স সাড়ে সাত বছর। আমার কৃষ্ণগোপাল তার অন্তরে এতটাই কৃষ্ণ ভক্তি মা, হয়তো খুব সে দুষ্টু, প্রচণ্ড দুষ্টু, প্রচণ্ড চঞ্চল, বলেই দিয়েছিলেন যে ও খুব দুষ্টু হবে, কিন্তু ও মা, ওর মধ্যে যে গুণাবলী এখন থেকে আমরা দেখতে পাই, আপনারা আশীর্বাদ করবেন যেন সেই গুণাবলীগুলো ও যেন ধরে রাখতে পারে, ও যেন মানুষ হতে পারে, ও যেন কৃষ্ণ ভক্ত হতে পারে। নিতাই গৌর হরিবল। ওর জন্মদিন বছরে একটা দিন পালন হয় শ্রাবণ মাসে। ওর জন্ম হয়েছে নাগপঞ্চমী তিথিতে, নাগপঞ্চমী দিন ওর জন্ম হয়েছে। আর ওই দিনে আমার বাড়িতে অনুষ্ঠান হয়, বহু দূর থেকে ভক্তরা আসে, নগর পরিক্রমা হয়, কীর্তন হয়, ভক্ত সেবা হয়। আপনারা যাবেন শ্রাবণ মাসে। আর আর একটা কথা আপনার কাছে তুলে ধরতে চাই এই মুহূর্তে। আমাদের ওখানে একটাও কৃষ্ণ মন্দির নেই, গোবিন্দ মন্দির নেই। তাই আমি যা রোজগার করি এই কীর্তন গান করে, এবং আমার স্বামী যা রোজগার করছে, যেহেতু সংসার খরচ তো হচ্ছে, আর বাকি গোবিন্দ সেবার জন্য জমানো হয়। এই যে ভক্তরা প্রণামী দেয়, এগুলো এক টাকাও আমি কোনোদিন খরচা করি না, সব তুলে রাখি ভক্ত সেবায় লাগানোর জন্য। এবং গোবিন্দ মন্দির বানানোর জন্য প্রায় কুড়ি কাঠা জায়গা কেনা হয়েছে। আপনারা যদি সবাই একটু সহযোগিতা করেন, তাহলে আমার ওই গ্রামে একটা গোবিন্দ মন্দির হলেও হতে পারে, যেখানে ভক্তরা যাবে, ভক্তদের পদধূলি পড়বে, যেখানে দুই বেলা প্রসাদ হবে, যেখানে ভক্তরা বাহু তুলে কীর্তন করবে। আমার ওই আমার ওই দ্বৈতকুল একদিন বৃন্দাবন তৈরি হবে। এইটুকু আশীর্বাদ আপনারা করবেন। জীবনে কিছু না করতে পারি, যেন মৃত্যুর আগে আমার স্বপ্ন গোবিন্দ আমাকে যেমন পাঠিয়েছে ওখানে, যেন গোবিন্দের সেবার জন্য সারা এলাকার মানুষ খুব খুশি মা, তারা ভীষণ ভালোবাসে, গ্রামের প্রত্যেকটা মানুষ সবাই খুব ভালোবাসে, সবাই আমার দিকে তাকিয়ে বসে থাকে কবে ওই অনুষ্ঠানটা হবে। আর ওই যে মন্দির করবো যে বলেছি, সবাইয়ের খুব আনন্দ, সবাই বলছে সহযোগিতা করব, তুমি এগিয়ে যাও, আমরা তোমার সঙ্গে আছি। তাই ভক্তমণ্ডলী, আপনারাও যদি কেউ গোবিন্দ সেবার জন্য আমায় কিছু দিতে চান, আপনাদের দেওয়া অর্থ আমি গোবিন্দ সেবাতে লাগাবো। যদি এমন কোনো মহান দাতা দানি থাকেন, অনেক এত টাকা রোজগার করে মা, যাদের খরচা করবার রাস্তা খুঁজে পায় না, কত বন্ধু বান্ধবের পেছনে, কত অসৎ সঙ্গে, কত জায়গায় কতটা খরচা করে। আপনাদের ওই জমানো অর্থ যদি আমাকে কিছু সহযোগিতা করতেন, আজ না হোক কাল, আজকে যে দিতে হবে তার কোনো মানে নেই। যদি কোনোদিন ইচ্ছা হয় যে হ্যাঁ সুচিত্রা বলেছিল, যদি একশো টাকাও আপনি দেন গোবিন্দ সেবার জন্য, ওটাই আমার কাছে অনেক বড় আশীর্বাদ। নিতাই গৌর হরি বল। আপনারা আশীর্বাদ করবেন। আপনারা তো ভক্ত হয়েছেন, আপনাদের গ্রামে কীর্তন হচ্ছে, বহু ভক্তের সমাগম হচ্ছে, মন্দিরও আছেন, মহাপ্রভু আছেন, কিন্তু আমাদের গ্রামে মধ্যে নেই মা। তাই আমার জীবনের স্বপ্ন, আমি একটা মন্দির বানাবো, গোবিন্দ যেখানে থাকবে, যেখানে ভক্তরা আসবে। তাই এমন যদি কোনো মহৎ ব্যক্তি আপনারা থাকেন, আপনারা আমার সঙ্গে পরে যোগাযোগ করবেন। যদি আমাকে কিছু দিতে চান, আপনাদের দান আমি মাথায় তুলে রাখবো। নিতাই গৌর হরিবল।